আপনি জানেন এই দেশে আমরা কারা? আমরা ইসলাম প্রিয় জনতা। আমরা চাই না প্রথম আলো। আমরা খুব সিম্পল কথা, আমি আপনাকে, আপনি যদি মনে করেন থ্রেট করছি তো it's okay, আমি থ্রেট পর্যন্ত প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রয়োজনে পৌঁছে দিব এই থ্রেটটা। সেটা হচ্ছে বাঙালি মুসলমান যদি না চাই তাহলে হিন্দু আধিপত্যবাদী এই প্রথম আলো কিংবা ডেইলি স্টার, দিল্লি স্টার কোনোটাই ইনশাআল্লাহ বাংলার মাটিতে থাকবে না। খুব সিম্পল কথা। এখানে সংবিধান, এখানে সংবাদপত্রের স্বাধীনতা, এখানে বাক স্বাধীনতা, এইসব কথাবার্তা আমরা কোনো কিছুই শুনবো না। আমরা সেই জনতা যারা কি করেছি, 5ই আগস্টে ৭১-এর বিল্ডিংটাকে জনতা পুড়িয়ে দিয়েছে।
পুনরাবৃত্তি করেছি।
আমরা সেই জনতা যারা কি করেছি, 5ই আগস্টে ৭১-এর জনতাকে জনতা পুড়িয়ে দিয়েছে।
সরকার ইসলামী ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো, গণতন্ত্র খতম করো, গণতন্ত্র মানবে যারা, কুফরি মতবাদ মানবে যারা, রাজতন্ত্র মানবে যারা, মতবাদ মানবে যারা, গণতন্ত্র। ইসলামী।